এই ভিডিওটা আপনার কাছে এসছে মানে আপনাকে ধনী হওয়া থেকে কে আটকায়? কিন্তু দশটা গোপন সত্য আছে যে সত্যগুলো ধনী মানুষেরা কখনোই কাউকে বলে না, কারণ তারা জানে যে তারা এই সত্যগুলো যদি বলে দেয় তাহলে তারা আর ধনী হয়ে থাকবে না, তারা আর বড়লোক হয়ে থাকবে না, বড়লোক হতেও পারবে না। তাই আপনার জন্য এই ভিডিওটা। চিন্তাকে আগে পরিবর্তন করুন। আপনার ভেতরে অর্থের জন্য যে আগুনটা জ্বলছে সেই আগুনটা আমার, আপনার সহ পৃথিবীর সবার ভেতরেই জ্বলছে। সবাই আমরা ধনী হতে চাই। আমরা সাধারণভাবে বা গরিব হয়ে বা মধ্যবিত্ত হয়ে থাকতে চাই না। চাই কি? চাই না তো। এই ভিডিওটা আপনাকে ধনী হওয়ার জন্য অনেকটা দূরে আপনার ভাবনাকে নিয়ে যাবে, আপনাকে ভাবাবে। মন দিয়ে শুনবেন প্রতিটা কথা। মনে রাখবেন, এই ভিডিওটার প্রত্যেকটা কথার মধ্যে একটা সেকেন্ডও যদি স্কিপ হয়ে যায় তাহলে আপনার আর বড়লোক হয়ে ওঠা হবে না। নাম্বার ওয়ান, আপনার বন্ধুকে দূরে রাখুন কিন্তু শত্রুকে নিজের কাছে রাখুন। খুব অবাক লাগছে শুনতে, তাই না? আমারও লেগেছিল। আপনি শত্রুকে কাছে রাখলে তার প্রতিটা পদক্ষেপ আপনি বুঝতে পারবেন। আপনি তো অলরেডি জেনেই গেছেন যে সে আপনার শত্রু, তাই আপনি অল টাইম অ্যালার্ট থাকবেন তাকে নিয়ে। এরপর বলি, যদি বন্ধুকে কাছে রাখেন তাহলে কি হবে? বন্ধু একটা সময় পরে কিন্তু আপনার সাথে বেইমানি করবেই। এই পৃথিবীতে যতজন রাজা মারা গেছে তাদের বেশিরভাগই কিন্তু বন্ধুর দ্বারাই মারা গেছে। খুব অবাক লাগলেও সত্য। আপনার যাকে মনে হচ্ছে যে সে আপনার শত্রু, তার সাথে বসুন, তার সাথে বসে কথা বলুন, আড্ডা দেন, গল্প করুন, শত্রুর সাথে লাঞ্চ করুন, সময় কাটান, কফি খাওয়ান, কিন্তু অ্যালার্ট থাকুন। দুটো টাকা এই সব কিছুর জন্য ব্যয় করলে ক্ষতি হবে না, বরং আপনার লাভই হবে, আপনার ব্যবসার আরো উন্নতি হবে। কিন্তু ওই বন্ধুর থেকে দূরে থাকুন যে আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে। ভুল করেও কিন্তু তার সাথে একটা কথাও বলবেন না, ভুল করেও তার সাথে আপনার নিজের একটা প্ল্যানিংও কিন্তু শেয়ার করবেন না। সেকেন্ড, আপনার পরবর্তী প্ল্যান কি আছে সেটা কোনোদিনও কাউকে বলবেন না। মনে রাখবেন, আপনি যতক্ষণ না সফল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ ভালোবাসে না। চোখ বন্ধ করে বিশ্বাস করার আগে দশ বার ভাবুন। আপনার আশেপাশে এমন প্রচুর লোক আছে যারা আপনার সাথে সুন্দর কথা বলে, ভদ্র ব্যবহার করে, চোখে চোখ রেখে কথা বলে, কিন্তু আসলে আপনার ওপরে তারা হিংসা করে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি একটা ব্যবসা করতে চাইছেন, সেই ব্যবসার জন্য সমস্ত প্ল্যানিং আপনি আপনার বন্ধুকে বলছেন। এর কয়েক বছর পর আপনার বন্ধুই দেখলেন ব্যবসাটা করছে, কিন্তু আপনার আর সেই ব্যবসাটা হলো না করা যেটা আপনি করতে চেয়েছিলেন। আসলে আপনি যখন আপনার সরল মন নিয়ে প্ল্যানিং গুলো বলেছিলেন আপনার বন্ধুকে, ঠিক তার পরদিন থেকে আপনার বন্ধু আপনার প্রত্যেকটা প্ল্যানিং অ্যাপ্লাই করা শুরু করে দেয়। কারণ আপনার বন্ধুর কাছে কিন্তু প্রচুর টাকা ছিল। ঠিক এই জন্যই বলছি, আপনি পরবর্তীতে কি প্ল্যানিং করছেন সেটা কাউকে বলার দরকার নেই, সেটা কাউকে সরল মনে বলতে যাবেন না। আমার কাছে একটা ধারণা সবসময় স্পষ্ট থাকে, আর সেটা হলো আমার মতো দুনিয়াতে একটা মানুষেও নেই। আপনি বরং আপনার এই প্ল্যানিংগুলো বলার এনার্জিটাকে অ্যাকশনে ব্যবহার করুন, যাতে আপনার উন্নতি হয়। যখন সফল হবেন তখন এমনি সবাই জানতে পারবে, আর তখন আপনি চুপচাপ থাকলেও আপনার কিছুই যায় আসবে না। তাই এখন চুপচাপ থেকে কাউকে কিছু না বলে কাজ করুন। নাম্বার থ্রি, সন্দেহ হলে দূরত্ব তৈরি করুন। যদি আপনার মনে হয় কেউ আপনার কাছের খুব, তবুও তার জন্য আপনি সময় নষ্ট করছেন, আসলে আপনি তাকে বিশ্বাস করতে পারছেন না। কারণটা আপনি তার মধ্যে এমন কিছু দেখেছেন যে কারণের জন্য তাকে সন্দেহ হচ্ছে আপনার। তাছাড়া তো সন্দেহ হওয়ার কোনো কারণই নেই। তাই তার সাথে কোনো কিছু নিয়ে আলোচনা করার আগে অবশ্যই ভাবুন, সন্দেহ হলে দূরত্ব তৈরি করুন। মনে রাখবেন, প্রতিটি সম্পর্কের একটা এক্সপায়ার ডেট আছে। ডিপলি হলেও এই কথাটা কিন্তু বাস্তব, একবার ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। নাম্বার ফোর, সম্মানিত হওয়ার চেষ্টা করুন। আপনি খুব ভালো মানুষ, তা বলে আপনাকে নিয়ে সমস্ত কাজ গড়িয়ে নেবে এতটাও ভালো মানুষ আপনি হবেন না। ভালো হওয়া ভালো, তবে অতিরিক্ত নয়। কথায় আছে না, কোনো কিছুর অতিরিক্ত ভালো নয়। আমি এটাও মনে করি, এই পৃথিবীতে যা কিছু ভালো দেখছি, যা কিছু ভালো এখনো পর্যন্ত হচ্ছে, তার সবটাই ভালো মানুষদের দ্বারাই হচ্ছে। আপনি নিজেই একবার ভাবুন না, আমাদের চারিপাশে যদি গাছপালা না থাকতো, যদি এই নীল আকাশ না থাকতো, যদি পশু পাখিদের না দেখতে পেতাম, যদি চারিদিকে কলকারখানার ধোঁয়া থাকতো আর মোবাইল টাওয়ার থাকতো, তাহলে তখন কেমন হতো? তখন কি আমাদের সার্ভাইভ করা আরো বেশি কঠিন হতো না? নিশ্চয়ই হতো। আপডেট করতে করতে কোথায় যেন আমাদের সেই ভালো ব্যাপারটাকে আর দেখতে পাচ্ছি না, তাই তো? কিন্তু না, এখনো পর্যন্ত ভালো মানুষদের জন্যই কিন্তু আমরা যা কিছু ভালো আছে তা দেখতে পাচ্ছি। ভালো হওয়ার সাথে সাথে আপনাকে চেষ্টা করতে হবে যাতে আপনি সম্মানিত হন। তাই বলছি, সম্মানিত হওয়ার চেষ্টা করুন ভালো হওয়ার সাথে। এই সম্মানের কারণেই আপনাকে মানুষ মনে রাখবে। আপনার আশেপাশেও অনেক ভালো মানুষ আছে কিন্তু কিন্তু দেখবেন তারা সম্মান পায় না। আপনি দান করুন কাউকে না জানিয়ে। জানি এখন পুরোটাই শো অফের ওপর ডিপেন্ডেন্ট, কিন্তু আপনার এই শো অফ করার কোনো প্রয়োজন নেই। মানুষকে দান করেও, হেল্প করেও যদি ক্রেডিট চান, আপনি তো তাহলে খুবই দুর্বল একজন মানুষ। আপনার থেকে বড় দুর্বল মানুষ বোধ হয় আর কেউ নেই পৃথিবীতে। আমি ব্যক্তিগতভাবে কর্মে বিশ্বাসী। কর্ম ভালো রাখুন, তাতে যাই করুন আর যেই যাই বলুক, আমি একটা কথা জানি, সেটা হলো সম্মান কেনা যায় না, সম্মান অর্জন করতে হয়। নাম্বার ফাইভ, যতক্ষণ না পুরোপুরি শক্তি আপনি না পাচ্ছেন ততক্ষণ আপনি মানুষকে দুর্বল হিসেবে রিপ্রেজেন্ট করুন নিজেকে। আপনার উপস্থিতি বোঝাতে প্রথমে আপনি একটি দুর্বল মানুষ হিসেবে নিজেকে দেখান, তারপর আস্তে আস্তে সমস্ত জ্ঞান অর্জন করুন। চেষ্টা করুন সবাই যেন আপনার উপস্থিতিটাকে মিস করে। আপনি যদি মানুষকে দুর্বল হিসেবে দেখান, মানুষ আপনাকে হালকাভাবে নেবে, আপনাকে এত বেশি গুরুত্ব দেবে না। আর এই সুযোগেই আপনি বুদ্ধিমান হতে থাকবেন, আরো ধনী হতে থাকবেন। আপনি এইভাবেই এক ঝটকাতে সবকিছু বদলে দিতে পারবেন। সিংহকে দেখেছেন তো? সিংহ ততক্ষণ পর্যন্ত আক্রমণ করে না যতক্ষণ পর্যন্ত শিকার একেবারে কাছে চলে না আসছে। আপনাকে ওই সিংহের মতোই হতে হবে। এটাই আপনার সর্বশক্তির উৎসের গোপন সত্য। নাম্বার সিক্স, মানুষ আপনাকে ততক্ষণ পর্যন্ত ব্যবহার করতে পারবে যতক্ষণ আপনি তাকে অ্যালাউ করবেন। আপনি হ্যাঁ বললেই মানুষ আপনাকে ব্যবহার করতেই থাকবে। এই মানুষগুলো আপনাকে হ্যাঁ বলানোর জন্যই আপ্রাণ চেষ্টা করতে থাকবে। দুর্বলতা জানাবেন না, দুর্বল ভাবা বন্ধ করুন। আর আপনি নিজেও অন্য কাউকে দুর্বল ভাবা বন্ধ করুন। নিজের ওপর ফোকাস রাখুন, নিজের কর্ম, নিজের সময়ের ওপরে বিশ্বাস রাখুন। আপনি নিজেকে গণ্ডির মধ্যে রাখুন, সেই সীমানা যেন না পেরোয়, সেই চেষ্টাটা আপনাকে প্রতিদিন করতে হবে। আপনি যন্ত্র নন, আপনি একজন মানুষ, তাই নিজেকে ব্যবহার হতে দেবেন না। নাম্বার সেভেন্থ, কারোর দয়া আপনি গ্রহণ করবেন না। আমরা যখন কোনো ভিক্ষুককে অর্থ খাবার দিই তখন আমরা দয়া করে মায়া করেই খাবারটা দিই, তাই তো? আমরা আসলে দয়া করি মানুষটিকে। কোনো ভালো পোশাক পরা মানুষকে কিন্তু আমরা ভিক্ষা দিই না। তাই দয়া না নিয়ে নিজেকে শক্তিশালী করার চেষ্টা করুন। নাম্বার এইট, আপনাকে যে হেরে যেতে বলছে সেই আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু। বন্ধু আপনাকে আরাম দেবে, শত্রু আপনাকে শক্তি দেবে। যে আপনাকে সবথেকে বেশি কষ্ট দিয়েছে, লড়াই করতে শিখিয়েছে জীবনের যুদ্ধে, সেই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ মানুষ। সেই আপনাকে এখনো শেখাচ্ছে, আসলে সেই আপনার উন্নতি চায়। আপনি হেরে যাচ্ছিলেন, তখন এই মানুষটাই আপনাকে বলেছে, সঠিক শিক্ষা দিয়েছে। আপনার সফলতার জন্য এই মানুষটিই দায়ী। তাই যে আপনাকে হেরে যেতে বলছে সেই সর্বশ্রেষ্ঠ মানুষ। নাম্বার নাইন, সম্মান হারিয়ে গেলে আর পাওয়া যায় না। আপনার পাশের মানুষগুলো ভাবে আপনি হচ্ছেন ভীতু, আপনি হচ্ছেন দুর্বল, আপনি হলেন বেঈমান। আসলে কি তাই? আপনি তো আরো অনেক কিছু, কই সেটা তো জানে না। মানুষের মনের ওপর এই যে আপনাকে নিয়ে ভাবনা, সেটা কখনোই আপনি বদলাতে চেষ্টা করবেন না, কারণ সেই ভাবনাকে আপনি বদলাতে পারবেন না। তাই আপনার দরকার সম্মান, যাতে আপনি যেখানেই যান যেন সেখানে সম্মানের কমতি না হয়। আপনার রেপুটেশন এমনভাবে তৈরি করুন যেন আপনার আড়ালে আপনার নিয়ে কেউ কিছু কথা বললে তারা যেন প্রতিবাদ করতে পারে। সেই দিন থেকে আপনি রাজত্ব করতে পারবেন। আপনি অপেক্ষা করুন সবাইকে উত্তর দেওয়ার জন্য, আপনি কোনো উত্তর দিতে যাবেন না। মনে রাখবেন, মানুষ আপনার নাম আর আপনার রেপুটেশনটাই মৃত্যুর পরে কিন্তু মনে রাখবে। অ্যান্ড লাস্ট নাম্বার টেন, না বলতে শিখুন। প্রতিটা স্থানে আপনার উপস্থিতির কি কোনো প্রয়োজন আছে? আপনার কি মনে হয়? সবার আগে আপনি আগে না বলতে শিখুন। না বলতে শিখলেই আপনি উন্নতি করতে অনেক বেশি পরিমাণে পারবেন। না বলতে পারলেই আপনি নিজের সময়কে নিজে সঠিক কাজে ব্যবহার করতে পারবেন। আমি বলছি না সব কিছুতেই আপনি না বলুন, সব কিছুতে না বললে আপনি কিন্তু কিছুই জীবনে অর্জন করতে পারবেন না। এই দশটা পয়েন্ট ছাড়াও আমার নিজের মনে হয়েছে আরেকটা পয়েন্ট বলা দরকার, আর সেটা হচ্ছে কে কি আপনাকে নিয়ে বলছে, কে কিরকম ব্যবহার করছে, কথা বলার ধরন কেমন, বিপদের সময় আপনি তাদেরকে পেয়েছেন কি না, টাকার জন্য আপনি কি কি সমস্যার মধ্যে পড়েছেন, কারো কাছে ধার চেয়েছেন, তখন সেই মানুষটি আপনার সাথে কেমন ব্যবহার করেছে, তার কাছে টাকা থাকা সত্ত্বেও মানুষ কি শুধু কথা দিয়েছিল, কাজে কিছুই করেনি, এই সব কিছুই ভাবতে হবে আপনাকে ধনী হওয়ার জন্য। আঘাতগুলোকে মনে রাখতে হবে। এই প্রত্যেকটা পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে। প্রয়োজন হলে ভিডিওটা ডাউনলোড করে নিজের কাছে রাখুন এবং আপনি আপনার প্রিয় বন্ধুর সাথে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনি একজন ভালো মানুষ, তাই আপনি নিজের সাথে সাথে তারও উন্নতি চান। ধন্যবাদ আপনাকে।